আজ রিল্স মামুনির বেবিটাকে বাধ্য হয়ে বেগমের নিচে দিতে হলো। দেখো কি অবস্থা। এই দিক দিয়ে পাক দিল একটা, ওই গাছের ওই পেছন দিয়ে, নারকেল গাছের ওই দিক দিয়ে পাক দিয়ে এই দিকে যে কোথায় গেল। ঘরে বাল বাচ্চা রেখে নটাঙ্কি গেল কোথায়? নটাঙ্কি ম্যাডাম খাবার দিয়েছি বাইরে, খাবার খেতে খেতে এইদিকে আসলো, এই যে এইখান দিয়ে হাঁটছিল, হট করে উপরে উঠে গেল, উ করে উড়ে চলে গেল। এই মাত্রই তো উঠতে দেখলাম। দেখো তো ঘরে বাচ্চা রয়েছে, কি করি। আর এই যে এই কালুয়াকে আটকে রেখেছি, কাউকে ছাড়ে না রে। প্রেগনেন্ট করলো, সে ডিম দিয়েছে, বেগম ডিম দিয়েছে, দেখবে, সে তো দেখিয়েছি তোমাদেরকে। আবার বাচ্চাটাকে নিয়ে দিব্যি ছিল আমাদের রিল্স মামুনি, দুটো বাচ্চা হয়েছিল, কিন্তু ওই কালুয়া বাড়াবাড়ি করে একটা বাচ্চার ডেথ করে দিয়েছিল। ওই দেখো তো বাচ্চাটা কিরকম কাঁপছে, এর গরম দরকার এখন, গরম দরকার এখন। এর মা গেছে কোথায় দেখো, কোথায় যে উড়ে গেল, কিছু দিয়ে ঢাকতে হবে। এখন যদি এই বেবিকে আমি এই বেগমের নিচে দিই তাহলে কি রাখবে বেগম? এমনিতে এক্সট্রা একটা ডিম দিয়েছে এর নিচে, জানি না বাজিকর নাকি ককাটিল না কার লাভ বার্ডের ডিম জানি না, আমি এর নিচে দিয়েছি। কিরকম করে কাঁপছে দেখো দেখো দেখো। আহারে সত্যি রিল্স মামুনি তো রিল্স মামুনি, কোনো মায়া দয়া নেই। কোথায় যে গেল, পাই পাই করে উড়ে, দেখি তো কি অবস্থা, দেখো তো কি করি এখন আমি। যতই হোক কালুয়া তো বাবা, কালুয়া তো বেবিটার বাবা, যদি খাওয়ায়। চোখ ফুটেছে। ওই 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 ওইখানটা দেখলাম তো, ওইদিকে তো দেখলাম, গেল কোথায় আবার? কালুয়াকে রাখি আগে। কি অবস্থা দেখো তো, এই উটকো ঝামেলা আমার ভালো লাগে না, এমনিতেই বেবিগুলোকে বাঁচাতে পারছি না। আয় আয় কালুয়া, কালুয়া কালুয়া কালুয়া, আয় দেখা। আরে ঝটপট পারিস না তো ব্যাং, মনে মেরেই ফেলবো আমি ওকে, এইরকম ভয় পায় ব্যাং। এই এই খাঁচাটা বানিয়েছি ফিঞ্জের জন্য, তুমি লাফালাফি করে ইয়ে করো, ভেঙে ভেঙে ফেলো। সামনে শুক্রবারে ফিঞ্জ আনতে যাবো, ওই খাঁচায় রাখবো। এ যা তো বাচ্চাটাকে একটু দেখ। ব্যাং ভাল লাগে না আমার একদমই। বাচ্চাটার উপরে এখন যদি একটু উম দিয়ে বসতো কত ভালোই হতো।
দেখো দেখো, কালো আর ভরসা বাদ, ও এই বেবিটাকে কোনো যত্নই নেবে না, সে বোঝা গেছে। অনেকক্ষণ দেখলাম আসলোই না। আমি এখন এই বেবিটাকে কি করব, এই বেগমের নিচে দিয়ে দেবো। দেখো কতটা কিউট, চোখটা হালকা ফুটেছে। দেখি বেগম আবার অ্যাকসেপ্ট করে নাকি। রিলস মামুনি যদি আসে তো ভালো কথা, না আসলে তো আমার একদম সর্বনাশ আবার হয়ে যাবে। এই দেখো তিনটে ডিম আর একটা বাচ্চা নিয়ে বসিয়ে দেবো এখন বেগমকে। বেগমের এখন মন মর্জি যদি ভালো থাকে তাহলে দেখবে, নালে না। দাঁড়াও একটু সরে যাই বুঝলে, দেখি কি করে। বেবিটাকে ঠুকরে যদি দেয় তাহলে আর সাথে সাথে সরিয়ে দেবো। আমি একটুখানি দাঁড়িয়ে থাকবো, দশ মিনিট মতো দাঁড়াবো চুপচাপ। এখনো কিছু বলছে না, দেখো চুপচাপই রয়েছে, নিয়ে চুপচাপ আছে। দেখি কতক্ষণ কিছু করে নাকি। দেখো অনেকক্ষণ থাকার পর কিন্তু দেখলাম যে না, কিছু বলেনি। দিব্যি বেগম বাচ্চাটাকে মানে অ্যাডপ্ট করে নিয়েছে। ওই যে রিল্স মামনি, ওই যে পাশের বাড়ির ছাদে। আয় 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 রে, তোর বাচ্চা রয়েছে রে। ও যখন এসেই গেছে, আমি সুন্দরীর নিচ থেকে ওটা বেবিটাকে উঠিয়ে দেবো নাকি ভাবছি। আয় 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 আয়, দাঁড়া এই দুটো পায়রাকে বার করি, বাইরে বের করে দিলেই মোটামুটি। যাও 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 বাদশা, বাইরে যাও তো, চলো যাও যাও। আরে যা রে, বাইরে যা। হ্যাঁ আয় যা যা, যা, কালো যা, কালো যা, কালো বাইরে যা, বাইরে যা। কালু, কালুয়াকে আর আমাদের বাদশাকে বের করেছি। দেখি, এই যে এই যে, এই এসছে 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 এসছে, যেই ওদের দেখেছে অমনি এসছে। দাঁড়াও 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 মামনি, রিলস মামনি, আমি একটু বাইরে যাইনি। ও দরজা খুঁজে পাচ্ছে না যে কোথা দিয়ে ঢুকতে হয়। দাঁড়াও দাঁড়াও, উড়ে যেও না, উড়ে যেও না রিলস মামনি, উড়ে যেও না, উড়ে যেও না। যাও যাও যাও, আগে কি করবো, ওকে ঘরে ঢুকাবো। যাও যাও, ওইদিকে ওইদিকে হেঁটে যাও, ওইদিকে ওইদিকে হেঁটে যাও, যাও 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 যাও, লক্ষ্মী লক্ষ্মী, তুমি লক্ষ্মী, তুমি লক্ষ্মী সোনা। যাও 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 যাও। এই তো এই তো, আর একটু কষ্ট করো, এই তো এই এই ঢুকে গেছে। ও বাবা রে। এবার কি করবো, ওই বেগমের নিচ থেকে আমি বেবিটাকে যেখান ছিল সেখানে দিয়ে দেবো, নাহলে আবার ভাববে যে আমার বেবি কোথায়। এই যে আমাদের রিলস মামনি এসে গেছে, এসে গেছে। কালো যদি তুই কিছু করতে চাস তো করে নে, করে নে।
দাঁড়াও আমি দরজা বন্ধ করে। এমনি আমাদের বেগম কিন্তু বেশ লক্ষ্মী, বেগমও কিন্তু লক্ষ্মী, বেগম কিন্তু রিল্স মামুনি বেবিটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। তখন তো দেখিয়ে দিলাম। দেখি বেগম, বেগম বেবিটাকে একটু দেখাও। ওই দেখো, দেখেছো দেখেছো কিরকম করে রয়েছে। চলো, সরি সরি সরি, ডিম টিম সব ঠিকঠাক করে রাখো। বসো এবার, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো। এই যে বেবিটাকে আমি এইখানটা রেখে দিই। আহারে গরম হয়ে গেছে বেবিটা একটু টাইমের মধ্যেই। এইবার ওর মাকে ভেতরে আসতে দেবো। শান্তি, ভয় পেয়ে গেছিলাম আমি। হ্যাঁ চলো চলো, হুম যখন যাও তো যাও। রিল্স মামুনি যাও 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 মামুনি। এই তো গেছে, একটু উড়াল দিয়ে আসলো আর কি। অনেকদিন ডানা ফানা ছাড়ানো হয়নি না, একটু ছাড়িয়ে আসলো। যাও মামুনি যাও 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 যাও, বাচ্চার কাছে যাও, খাওয়াও, যাও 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 যাও, বেবির কাছে যাও, যাও যাও যাও, বেবির কাছে যাও, বেবির কাছে যাও। এই তো, হ্যাঁ উমে বসো উমে বসো উমে বসো। কত সুন্দর কিউট একটা পাখি, কিউট একটা রিল্স মামুনি। তো ভাই লোক, এখন একটু শান্তি পেলাম। বাপরে বাপ, রিল্স মামুনি ফিরে এসেছে। আর বেবিটার জন্য প্রচন্ড কষ্ট হচ্ছিল যে আমার এমনিতেও কলোনিতে কি হয়েছে কি জানি, বেবিগুলো টিকছে না। আবার ভাবছিলাম রিল্স মামুনি উড়ে গেল, বেবিটা হয়তো আর বাঁচবে না, কি করে বাঁচাবো, চোখই ফোটেনি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।